রোল। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে। এই রাত্রের দৃশ্য দেখানোর জন্য আজ আমরা এখানে এসেছি। আমরা সিলেট থেকে বেশ কয়েকজন সংবাদকর্মী মিলে আমরা এই কক্সবাজার এসেছিলাম। বিকালবেলায় আমরা এসেছিলাম, এখানে বিকালবেলার সৌন্দর্য দেখেছি, আমরা গোসল করেছি, অনেক সৌন্দর্য সুন্দর লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সমুদ্র সৈকতে উত্তাল ঢেউ সমুদ্রের, এখানে প্রত্যেক দর্শনার্থীকে মনোমুগ্ধকর করে তুলছে এবং সবাই আনন্দিত হচ্ছে যে এখানে এই সমুদ্র সৈকতের ঢেউ এবং বাতাসের ইয়ে শোনার জন্য তারা অনেকেই এই আপনারা দেখতে পাচ্ছেন এই সারা সমুদ্র পাড়ে কিন্তু কক্সবাজার সমুদ্র পাড়ে প্রচুর প্রচুর পরিমাণ দর্শনার্থী রয়েছে। এই তারা এই রাত্রিবেলায় এসেছে এখানে এই সমুদ্র সৈকতের উত্তাল ঢেউ দেখার জন্য এবং বাতাস অনুভূতি বোঝার জন্য। কিন্তু আসলে আমাদের কাছে খুবই আনন্দিত লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে, এখানে এসে খুবই ভালো লাগছে। এই সমুদ্রের বাতাস এবং এই উত্তাল ঢেউ আমাদেরকে মনোমুগ্ধকর করে তুলেছে। আমাদের কাছে খুবই ভালো লাগছে, মন চাইছে বারবার যেন আমরা এখানে আসি, কক্সবাজার থেকে যেতে মন চাইছে না। ধন্যবাদ সবাইকে।